এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দুই দল বিএনপি ও জামায়াত ইসলামকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় যুদ্ধ শুরু হয়েছে। ফেসবুক, ইউটিউব ও অনলাইন মিডিয়া সহ ডিজিটাল সকল প্ল্যাটফর্মে বিএনপি রয়েছে ৭টি টিম, অন্যদিকে জামায়াতে ইসলামের কাজ করছে ৮টি কমিটি। যদিও ফেসবুক, ইউটিউব পেজে বিএনপির ফলোয়ার সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি, তবে অফিসিয়াল পেজের বাইরে সামাজিক মাধ্যমে লড়াই চলছে নানা নেতিবাচক প্রচারণার মাধ্যমে। এক্ষেত্রে বিএনপির অভিযোগটা অনেক বেশি।
আমাদের প্রতিপক্ষ আছে, তারা কিছুটা নেগেটিভ রাজনীতি নিয়েই আছে। বিএনপির কি খারাপ দিকগুলো আছে, হ্যাঁ, সেগুলো নিয়েই তারা বেশি ব্যস্ত থাকে। সেগুলো যখন সোশ্যাল মিডিয়াতে যায়, খুব অল্প সময়ের মধ্যেই দেখা যায় যে 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন ভিউ হয়ে যায়, কারণ তারা বট ইউজ করে বিভিন্ন রকম। ওগুলোকে কাউন্টার করার জন্য একটা বস্তুনিষ্ঠ কোনো সংবাদ আমরা প্রচার করি সোশ্যাল মিডিয়াতে, আমাদের তো 20-30 হাজার ভিউ তুলতেই তো অনেক কষ্ট হয়। তো এখন আমি বলবো যে সিস্টেম্যাটিক ক্যাম্পেইন আমরা পিছিয়ে আছি। হ্যাঁ, we are not as strong as active as Jamaat is.
সামাজিক মাধ্যম দিয়ে দুই দলের পাল্টাপাল্টি অভিযোগ নিয়ে নির্বাচন কমিশন পর্যন্ত গড়িয়েছে। সেখানে জামায়াতে ইসলামও রয়েছে নানা অভিযোগ। জামাতকে ঘিরে বিএনপির পক্ষ থেকে বারবার বট বাহিনীর তৎপরতার অভিযোগ তোলা হচ্ছে, যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন দলটি।
আসলে আমরাই সবচেয়ে বেশি আক্রমণের শিকার, তো উল্টো আমাদেরকেই দোষারোপ করা হয়। আমরা এই সমস্ত বিষয়ে নিয়মিত নির্বাচন কমিশনের সাথে আমাদের যোগাযোগ আছে। যেমন সোশ্যাল মিডিয়ার পাশাপাশি এআইকে ইউজ করে অনেকগুলো মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন এগুলো হচ্ছে, খুব ব্যাপকভাবেই হচ্ছে আর কি বলা যায়।
নির্বাচনের আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নামে বেনামে নানা কন্টেন্ট ও পেজ দেখা যাচ্ছে। বিএনপি ও জামায়াতে ইসলাম উভয় পক্ষে একে অপরের বিরুদ্ধে বট অ্যাকাউন্ট ব্যবহার করে নেতিবাচক প্রচার প্রচারণার অভিযোগ রয়েছে। যদিও উভয় দল অনলাইনে ইতিবাচক প্রচার প্রচারণার জোর দেওয়ার কথা বলছে। সামাজিক মাধ্যম নিয়ে কাজ করা বিএনপির একাধিক টিমের মধ্যে একটি অংশ, অন্য অংশগুলোর ভিডিও ফুটেজ আমাদের দেওয়া হয়। যদিও এসবের পিছনে যারা কাজ করছেন তাদের নিরাপত্তায় উদ্বেগ রয়েছে। অন্যদিকে জামায়াতে ইসলামের টিমগুলো একটি ছোট অংশের কাজ দেখানোর সুযোগ পাওয়া গেছে। জানা যায় দলটির অনলাইনে বেশিরভাগ কাজই পাবলিক রিয়াকশন বা পিআর ফরম্যাটের মাধ্যমে কাজ করে। দুই দলই অভিযোগ করেছে নির্বাচন যত ঘনিয়ে আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টাপাল্টি লড়াই শুরু হয়েছে। তবে ভুয়া ফটোকার্ড, ভুয়া অ্যাকাউন্টের মাধ্যমে অনলাইনে হেনস্থা, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই ব্যবহার করে এই বিষয়গুলো দুই দলেরই প্রচারণার অন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও দেখতে আমার পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।